আমরা বরাবরই প্রস্তুত। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা শিক্ষার্থীদের জন্য স্কুলকে মোটামুটি পরিচ্ছন্ন করে তুলেছি। এখনও পরিচ্ছন্নতার কাজ চলছে। আমাদের শিক্ষকদের কমিটি বন্টনের মাধ্যমে এই পরিচ্ছন্নতার কাজটিকে আরও সুন্দর করার চেষ্টা করছি এবং স্বাস্থ্যবিধি মেনে শিক্ষার্থীরা যেন স্কুলে নিরাপত্তার সাথে বসে পাঠদানে অংশগ্রহণ করতে পারে বা টিচাররা পাঠদানে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থাগুলি আমরা নিচ্ছি। শিক্ষার্থীরা তাদের হাত ধোয়ার জন্য আমাদের জায়গা আছে, সেখানে হাত ধুয়ে স্কুলে প্রবেশ করবে, স্যানিটাইজ করে তারা মাস্ক যাতে পরে থাকে সারাক্ষণ সে ব্যাপারে আমরা নিশ্চিত করছি। টেম্পারেচার মাপার জন্য কিছু যন্ত্র আমরা কেনা কেনাকাটা করেছি। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাৎক্ষণিকভাবে ফার্স্ট এড দিয়ে বা তাকে যেন আমরা ব্যবস্থা করতে পারি সে সেগুলি ব্যাপারেও আমরা চিন্তাভাবনা করছি। আর কারা কোন দিন স্কুলে আসবে সে ব্যাপারে আমরা রুটিন করছি যে কোন শিক্ষার্থীরা কোন দিন উপস্থিত থাকবে সেইটি আমরা এখন তৈরি করে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেবো। একটি ক্লাসে যদি ষাট জন থাকে তাহলে আমরা তিনটি রুমে বসাবো, বিশ জন করে ভাগ করে তিনজন, এবং তিনজন টিচার তিনটি ক্লাসে উপস্থিত থাকবে। আর টিকার বিষয়ে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যেহেতু আঠারো বয়স বছরের নিচে, সেক্ষেত্রে আমাদের তালিকা চাওয়া হয়েছে, আমরা তালিকা প্রেরণ করেছি। আঠারো বছরের নিচের যে প্রযোজ্য টিকা সেইটি বাংলাদেশে আসার সাথে সাথে আমাদের শিক্ষার্থীরা পাবে বলে আমরা আশা করছি।